বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আমি মানসী আপনাদের সামনে চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে। আপনাদের সকলের ভালো লাগবে, সাথে থাকুন, দেখতে থাকুন। আগের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে একটা মজার জিনিস শেয়ার করব বলেছিলাম, সেইটা এই ভিডিওতে শেয়ার করব। দেখুন তো ঘড়িটা কেমন উল্টো অ্যান্টি ক্লক চলে। এই প্রথম আমি এরকম একটা ঘড়ি লাগানো অবস্থায় দেখলাম। সকালবেলায় আমরা মেয়েকে একটা টিফিন ড্রপ করতে এসেছি স্কুলে। ওকে ড্রপ করে দিয়ে আমরা চলে যাব হিউস্টন মেথডিস্ট হসপিটাল। আসলে কি জানেন, এই বাড়ি কেনার সময় অত ঠিক জানতাম না, কিন্তু বাড়ি কেনার পরে এখন দেখলাম যে ইউএসএ টেক্সাসে একটা নিয়ম দেখলাম বাড়ির ব্যাপারে। সেই নিয়মটা শুনে একেবারে হতবাক আর আশ্চর্য হলাম। সেইটাই আপনাদের সঙ্গে শেয়ার করব ঠিক করেছি। চলুন যেতে যেতে আপনাদের সঙ্গে শেয়ার করি। আজকের আমার জন্য ওকে হাফ ছুটি নিতে হলো। কি জন্য মেথডিস্ট হসপিটালে যাচ্ছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। চলুন যাই। এটা একটা খুব বড় ন্যাশনাল স্টেডিয়াম, আর তার পাশ দিয়ে আমরা চলেছি Houston Methodist hospital. Houston Methodist hospital এত বড় ভাবা যায় না, ভুলভুলাইয়া লাগে। কোনো একটা ডিপার্টমেন্ট খুঁজে বের করতে গেলে কালঘাম ছুটে যাবে। এই স্টেডিয়ামের পাশ দিয়ে আমরা চলেছি সেইখানে। এখানকার হসপিটালের নাম লেখালে কি কোনো রকম ট্রিটমেন্ট করতে গেলে আপনাকে পার্কিং লটে পয়সা দিতে হবে। বিভিন্নভাবে বিভিন্ন ফ্লোরে পার্কিং লট আছে, সেখানে গাড়িকে রাখতে গেলে আপনাকে পার্কিং লটে পয়সা দিতে হবে। আমরা উপরে উঠেছি, উঠে একটা কার্ড করে দিয়েছে, সেই কার্ডে আমরা বসেছি। কেননা এক বিল্ডিং থেকে আর একটা বিল্ডিংয়ে যেতে হয়, লবি আছে, লবির মধ্যে দিয়ে। আপনারা ভাবতেই পারবেন না একটা বিল্ডিংয়ের সঙ্গে আর একটা বিল্ডিং কিভাবে যুক্ত করা আছে সেটা বোঝা যায়। এতটা রাস্তা আমরা যেই যাচ্ছি গাড়িতে করে তার মধ্যে দিয়ে বোঝা যায়। এটা বুঝতে পারছেন, পুরো হসপিটালের মধ্যে দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। কতটা রাস্তা শুধু এই ডিপার্টমেন্ট, হার্ট ডিপার্টমেন্ট, বাকি আরও কত ডিপার্টমেন্ট আছে। এখানে লবি এক একটা বিল্ডিংকে যুক্ত করে, আর এক একটা বিল্ডিংয়ে আপনি এই লবির সমেত কার্টে করে যেতে পারেন। এইভাবে আমরা চলেছি, সেইটাই আপনাদের সঙ্গে তুলে ধরলাম। কি বড় যে হসপিটাল ভাবতে পারবেন না। আর ক্রিসমাস এসেছে, তাই সেজে উঠেছে হসপিটাল থেকে সমস্ত জায়গাগুলো। রাস্তার ধার দিয়ে রাত্রির বেলায় যদি যাওয়া যায় দেখতে পাবেন কি সুন্দর করে লাইট দিয়ে সারা ইউএস এইভাবে সেজে থাকে। আমরা এখনও চলেছি কিন্তু লবির মধ্যে দিয়ে। বুঝতেই পাচ্ছেন সবাই, কেউ ডাক্তার, কেউ নার্স, কেউ পেশেন্ট এইভাবে চলেছে। আমরা দুজনেই কিন্তু এইভাবে গাড়িতে করে যাচ্ছি লিফটের কাছে। এইবারে লিফটে করে আমরা 24 ফ্লোরে উঠব। সেই লিফটের কাছেই গাড়ির ড্রাইভার আমাদের নিয়ে যাচ্ছে। আমরা সেখানেই এসে দাঁড়ালাম। এবারে আমরা লিফটে উঠব। আমি কেন এসেছি শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আমার এই এত বছর বয়সে জন্ম থেকে নাকি আমি হার্টে হোল নিয়ে জন্মেছি, এখন সেটা ধরা পড়েছে, তাই ট্রিটমেন্ট চলছে এখানে, তাই জন্যই এসেছি। 20, 21, 22, 23, 24-এ এসে গেছি। আমার কিন্তু কোনো সিমটমস নেই, এখনো পর্যন্ত নেই। প্রাইমারি কেয়ারে যাওয়ার পরে ইউএসএ আমরা যারা থাকি তারা প্রতি বছর একটা ফাইনাল চেক আপ হয়, সেই চেক আপে আমার ধরা পড়েছে। তারপরে হার্ট স্পেশালিস্টের কাছে পাঠিয়েছে, সেখান থেকেই এইভাবে আমার এখন ট্রিটমেন্ট চলছে। বুঝতেই পাচ্ছেন 24th floor, কত নিচে ছোট ছোট গাড়িগুলো যাচ্ছে, আর বাইরের আকাশটা মেঘলা করেছে, কি সুন্দর লাগছে। কিন্তু আমি ডাক্তারখানায় বসে জানলা দিয়ে ভিডিওটা করছি, আমার ভীষণ ভালো লাগছে। আর আপনাদের বলছিলাম না, একটা বিল্ডিং থেকে আর একটা বিল্ডিংয়ে লবি যুক্ত করে, ওই যে দেখুন নিচে দিয়ে লবিটা কিরম রাস্তার উপর দিয়ে আর একটা বিল্ডিংয়ে চলে গেছে। আমরা এই রকম লবি দিয়েই কিন্তু একটু আগে এসেছি। কি সিস্টেমে তৈরি করা, অবাক লাগে। নিচে দিয়ে গাড়ি যায়, উপর দিয়ে বিল্ডিংগুলোকে এইভাবে তৈরি করেছে। হসপিটালের মধ্যে বিভিন্ন ধরনের দোকান আছে যেগুলো সাজানো, কেনা যায়। যারা এখানে ধরতে গেলে প্রত্যেক দিন ডিউটি করেন এবং সারাদিন তাদের থাকতে হয়, তাদের জন্য খাবারেরও ব্যবস্থা আছে, দোকানে কিনে খেতে পারে বিভিন্ন ধরনের জিনিস। তবে হেলদি ফুড এখানে বেশি অ্যালাউ করে। ডক্টর এখনো আসেননি, আমরা ঘরের মধ্যে বসে আছি। আর ডাক্তার এলে নিশ্চয়ই করে আমি ভিডিও করতে পারবো না, উচিত নয় ঘরের মধ্যে ভিডিও করা। ক্রিসমাস এসেছে, কি সুন্দর সাজানো আছে দেখুন। ঘরের মধ্যে বসে আছি এখনো, ডক্টর এখনো এসে পৌঁছাননি, তবে এক্ষুনি চেক আপ শুরু হয়ে যাবে। এখানে আমি আর আমার হাজব্যান্ড বসে আছি এখন। আজকেই ঠিক হয়ে যাবে, ছোট্ট একটা সার্জারি করতে হবে, সেটা কবে ডেট তবে যত সম্ভব এই ডিসেম্বরেই সার্জারিটা হয়ে যাবে। আমরা এখন রিপোর্ট নেওয়ার অপেক্ষায় বসে আছি। রিপোর্টটা নিয়ে আমরা চলে যাব বাড়ির দিকে। চেক আপ হয়ে গেছে, রিপোর্টের জন্য অপেক্ষা করছি। এখানে একটা অবাক করা জিনিস দেখলাম এখানে বসে বসে। নোটিশ করলাম ঘড়িটা অ্যান্টি ক্লক চলছে। হঠাৎ করে দেখলাম, গত ভিডিওতে আপনাদের ছোট্ট ছোট্ট গাছ দেখিয়েছিলাম, সেইগুলো আমার বাগানে এখন আবার দেখাচ্ছি কি বড় হয়ে গেছে।
বেল গাছ ছিল, ওর মধ্যে মাটিতে। এটা কি গাছ বল?
ধনে পাতা ছিটে নিয়েছো তো?
এটা কি গাছ?
এ বাবা, এ হবে না, মরে গেছে।
আমি কি করে বুঝবো?
এই এটা কি গাছ বেরোচ্ছে? এটা কি গাছ হচ্ছে গো? এটা কুমড়ো গাছ
শশা হবে মনে হচ্ছে। শশা হবে না কি?
কি? না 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 না, কুমড়ো আমার মনে হচ্ছে ঝুঁকিনি।
না, শশা গাছ,
এটা কারি পাতা না?
হ্যাঁ,
শশা।
ওটা কারি পাতা না?
এটা কি গাছ বল?
তুমি আবার জল দিয়েছো আজকে?
জল দিলাম এই জন্য ইয়ে দিলাম না।
পুরুল ভাজছি, পুরুল গাছের পুরুল ভাজছো তুমি? এর মধ্যে পুরুল কেটে ভাজতে শুরু করে দিয়েছো। বাস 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 বাস। আমি এখন যাচ্ছি ওই বাইরের মাছ দেখতে। ওকে, এই যে মাছ হয়ে গেছে। আর বাগানে ওরা কি করছে কে জানে। মাছের ঝোল রেডি।
এই কভার করে রেখেছিলাম বলে চোঙেনি। আদার এই দেখো আগের টেম্পারেচারে চুঙে গেছে।
তবে ওই দিদি যা বলেছে, ওই যে পলিথিন ঢাকা দিলে মরে যেত সব। তুমি যে কিনেছো না, ওতে হাওয়া পাস হয়। হ্যাঁ,
নিজের গাছের ধনে পাতা ছিঁড়ে আর এই বাইরে মাছের ঝোল হওয়াতে দিতে এত ভালো লাগে না, গাছের জিনিস ছিঁড়ে দিতে ভীষণ ভালো লাগে।
মাছের ঝোল রেডি রেডি।
ওইটা নিয়ে এসছো, প্লাস্টিকের টানতে পারতে।
আর প্লাস্টিকেরটা ঝিঙেগুলো কাটা হয়নি না?
সবাই স্যার কতখানি ধরবে?
আরে যা ধরবে, লাস্টের গুলো যেগুলো বড় বড় সেগুলো কাটো।
হ্যাঁ সেগুলোই তো।
কি বড় বড় পাতা হয়েছে, এই পাতা যত কাটবে তত কচাবে জানো তো। একদম যেগুলো বড় বড় পাতা ওইগুলোই কাটো।
ওইগুলোই তো।
কি সুন্দর হয়েছে। এ যত যত কাটবে তত। আর পালং শাকও তো আবার হয়ে গেছে দেখো, পালং শাকে ভর্তি হয়ে গেছে পালং শাক, আবার কাটতে হবে। যত কাটবে তত কচাবে। বিট, পালং, ওলকপি, আর এই মূলো শাক না, মূলো শাকও কাটতে হবে। মূলো শাক তবু এক দুদিন পরে কাটা যাবে। তা গাজর, মেথি শাকও তুলতে হবে। এই যে মেথি আর ধনে পাতা, গাছের ধনে পাতার আলাদা মজা, কাটো আর খাও। এরম করে একটা কেটে, একটা কেটে, এই যে কিচ্ছু নেই, পাতা একদম পরিষ্কার, কাটো আর খাও।
আবার বাজারে এই পাতা বিক্রি হচ্ছে, আর পাওয়া যায়?
বাজারে এই পাতা বিক্রি হচ্ছে $4-5 করে একটা তাড়ি, তাতে 1 পাউন্ডও থাকে না, $4 $5 করে। মানে কিভাবে যে, আর তারপরে কি সেটায় তো সার থাকে, আমাদের তো সারই নেই, কোনো সার নেই, শুধু মাটি। ভালোই ভালোই হয়েছে তেজে, মনের শান্তিতে বিট শাক তুলে যাচ্ছে। বিট শাক ভাজা একদম ওই এর মতো লাগে, ওই যে নোটে নোটে শাক, লাল নোটের মতো খেতে লাগে বিট শাক ভাজা, খুব মিষ্টি লাগে। হাত দিয়ে যে কাটছো কুটকুট করে কেটে যাচ্ছে, কাঁচি লাগবে না?
লঙ্কা লাগবে না।
বড় বড় পাতাগুলো নিয়ে নাও, বড় বড় পাতা, আর যেগুলো লাস্টের দিকে ঝুলে পড়েছে, না হলে ওগুলো খারাপ হয়ে যাবে।
মেথি শাক 2-3 দিন পরে তুলতে হবে। মূলো শাকও তুলতে হবে। ঠান্ডা পড়েছে। আর বিনস গাছগুলো ছোট ছিল, এখন দেখো তেজে হয়ে উপরে উঠছে।
ফল ফলিয়ে
ফল ফুলিয়ে হয়েছে। যত কাটবে না তত গজাবে। মাঝখান থেকে কেটো না, ধার দিয়ে কাটো।
বেশ
হ্যাঁ,
বড়।
আবার দু একদিন পরে আবার তুলবে। এখন এখন ছাড়ো, ছেড়ে দাও। এতে এ তো ধুয়ে করতে হবে, ধুয়ে করতে হবে না। গাছের বিট শাক বলে কথা, বাজার থেকে কিনতাম, এখন নিজেরা করে খাবো, তার মতো ভালো আর কোথায় পাওয়া যায়। কি আমার গাছ সুন্দরীরা এখানে কি সুন্দর বসে আছে, সব শাড়ি দিয়ে শীতকালে রোদ পোয়াচ্ছে।
কি বড় বড় পাতা আর একদম ফল ফলে কুচকুচ করে ভেঙে যাচ্ছে। এই ধুয়ে সব এক জায়গায় করলাম, এবারে কাঁচি দিয়ে কুচকুচ করে কেটে নেব। এই যে কেটে নিয়েছি, কেটে নিয়ে এবারে কি করলাম, একটু পেঁয়াজ রসুন আর একটু কালো জিরের ফোড়ন দিয়ে নুন হলুদ দিয়ে একটু ঢেকে দিলেই খানিকক্ষণ পরে জল বেরিয়ে যাবে। জল বেরিয়ে গিয়ে সেই জলেই সিদ্ধ হয়ে গিয়ে সুন্দর ভাজা হবে।
এই যে মনে হয়েছিল খারাপ খারাপ ঢেঁড়স, কিন্তু বেশ কচি। সেই যে গাছ থেকে তুলে সব শীত ভেবে তুলে নেওয়া হয়েছে। মা বসে বসে তার ছাড়াচ্ছে, কি কষ্ট করে ছাড়াচ্ছে মা।
তবে ঝিঙেগুলো কচি, তাই না মা? বুড়ো ভাবা হয়েছিল কিন্তু কচি, তাই না?
আর বাড়ির শাক বুঝতেই পাচ্ছেন, এক খুব সুন্দর টেস্ট হবে।
যায়নি।
এর আগেও একদিন খেয়েছি একবার, আর আজকের এই দ্বিতীয়বার খাচ্ছি। এখন শীতকালের সবজি হতেই থাকবে।
আজকের রাত পেরোলেই 12টার পরে 25th, মানে শুভ বড়দিনের শুভেচ্ছা সকল বন্ধুকে আমার। আমার বড় মেয়ে ছোট্ট করে একটা ক্রিসমাস ট্রি সাজিয়েছে, আর মা আছে আপনারা জানেনই, সেই মাকে নিয়ে একটুখানি নিজের মতো করে আনন্দ করলাম।
আমাদের সোসাইটিতে রাতে একটা ছোট্ট করে অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানে আমরা যোগদান করলাম, কয়েকটা ফটোশ্যুট করলাম, আর ওদের সঙ্গে একটু ভালো করে দু চারটে কুকিজ নিয়ে কেক কেটে এনজয় করলাম। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। শুভ বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।